সকাল সকাল এক টেবিল শীতের সবজি। শীতের সবজিগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। আসলে শীতকালে হরেক রকম সবজি পাওয়া যায় বলে কিন্তু এই শীতকালটা আমার ভীষণ পছন্দের। তো সব রকম সবজি এখন টাটকা ফ্রেশ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন নতুন আলু নিয়ে আসছে। নতুন আলুর ভর্তা কিন্তু অনেক মজা, আর নতুন আলুর তরকারিও কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর নিয়ে আসছে দেখেন ফ্রেশ ধনিয়া পাতা, আর আনছে এই যে ফ্রেশ লাল শাক। তো এই যে লাল শাকটাকে কিন্তু আমাদের দেশে ডুলা শাকও বলে। ঢাকায় আমরা লাল শাক বলি, কিন্তু গ্রামে গেলে আবার এটাকে আমরা ডুলা শাক বলি। তো আপনারা কে কি নামে এই শাকটাকে চিনেন কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা, কিন্তু আমাদের গ্রামে কি বলে জানেন এই ধনিয়া পাতাটাকে? ধনিয়া পাতাটাকে বলে কি হস পাতা, কেউ আবার বলে ধনিয়া পাতা। তা আপনাদের দেশে এই ধনিয়া পাতাকে কি নামে চিনেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।